সমস্যাটা, এটা একটু আমি বলতে চাই। আজকে একটা চেষ্টা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা ভুলাই দিবার তাই ৭১ হয় নাই, আমরা কিছুই করি নাই, দেশটার জন্য আমরা কোনো অবদানই রাখি নাই, ঠিক না? এলাকায় ২৪-এ তারা করেছে, তারাই সব করেছে, এরকম একটা ধারণা দিচ্ছে না, ঠিক না? ২৪কে আমি ভুলতে পারবো? ২৪টা হলে কি বাংলাদেশ হইতো? আজকে তোমার জন্ম হয়েছে বাবা এই দেশে, এই কথাটা কখনো ভুলবা না। আমি কথাটা প্রায় বলি, সব জায়গায় বলি, you cannot forget 71। ওই ৭১-এ আমার হাজার হাজার ভাইকে শহীদ করা হয়েছে, অন্যায়ভাবে গুলি করে হত্যা করা হয়েছে। ওই ৭১-এ আমাদের লক্ষ লক্ষ মানুষ বাড়ি ঘর ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। ওই ৭১-এ আমাদের মা বোনদেরকে অন্যায়ভাবে তাদেরকে অত্যাচার করে, নির্যাতন করে, দান করে তাদেরকে হত্যা করা হয়েছিল। এই কথাগুলো আমরা ভুলতে পারি না। ৯টা মাস আমরা দীর্ঘকাল, সেই ৯ মাস যারা যুদ্ধ করেছি যুদ্ধ করেছি, পরিবার পরিজনের কোনো খবর নেই, কে কোথায় গেল, কত মানুষ কোথায় চলে গেছে, তাই না? তো সেই দিন থেকে ভুলে দেওয়ার চেষ্টা করলে কি দেওয়া যাবে ভাই? যাবে কি? আমার জন্মটাকে কি আমি ভুলতে পারি?